সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা html css এর মাধ্যমে এই ড্রপ ডাউন ন্যাভবার কিভাবে ডিজাইন করতে পারি সেটাই কিন্তু আজকের ক্লাসে আমরা দেখব, শিখবো ইনশাআল্লাহ। তো কিভাবে কি স্ট্রাকচার সহ ডিজাইন করছি সেটা কিন্তু আমরা এখন কোডের মাধ্যমে দেখব। তাহলে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের কোড এডিটরে। এই হচ্ছে আমাদের কোড এডিটর আর এই হচ্ছে আমাদের লাইভ সার্ভার। তাহলে আমরা প্রথমে স্ট্রাকচার করব। বডির মধ্যে আমরা সিম্পলি একটা ন্যাব সেকশন নেব। তাহলে ডট আমরা এটাকে ইংলিশ কিবোর্ড নিয়ে আসি, তারপরে একটা ন্যাব কন্টেইনার নিলাম। এই কন্টেইনারের মধ্যে আমাদের ইউএল ট্যাগ লাগবে, কিছু লিস্ট আইটেম লাগবে। তাহলে ইউএল ট্যাগের মধ্যে আমরা কিছু লিস্ট আইটেম এখানে উল্লেখ করি, 1 2 3 4 5, পাঁচটা মনে হয়। আমরা আবার একটু দেখে নেই, এখানে 1 2 3 4 5। আচ্ছা, তাহলে 3 নাম্বার যেটা, এটার মধ্যে ড্রপ ডাউন, তাই না? আচ্ছা, আমরা তাহলে এই পাঁচটা লিস্ট আইটেমের মধ্যে আমাদের যে টেক্সটটা লাগবে, প্রথমে হোম, এই টেক্সটটা এখানে উল্লেখ করে দিলাম। এভাবে দ্বিতীয়টা হচ্ছে আমাদের সম্পর্কে, ওকে। তারপরেরটা হবে সার্ভিস, তাহলে এখানে সার্ভিস এই টেক্সটটা উল্লেখ করে রাখলাম। এরপরেরটা হবে ব্লগ বা নিউজ, এরপরেরটা হবে যোগাযোগ, তাহলে এই টেক্সটটা আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি যোগাযোগ, ওকে। এখন লক্ষ্য করুন আমাদের কিন্তু এই লেফট সাইডে আমাদের যে স্ট্রাকচার সেটা কিন্তু আসলে চলে আসছে, কিন্তু এখানে কথা হচ্ছে ড্রপ ডাউন আমরা চাচ্ছি এই যে সার্ভিস সেকশন, এখানে ড্রপ ডাউন অ্যাড করতে। তাহলে এই লিস্ট আইটেমের মধ্যে হ্যাঁ আমরা এখানে একটু স্পেস নিচ্ছি। এখন আমরা আবার ইউএল ট্যাগ নিব, তাহলে আমরা এটাকে আবার ইউএল ট্যাগ নেই, এর মধ্যে আমরা আবার লিস্ট আইটেম নিব। এই হচ্ছে মূল ট্রিক্স। তাহলে 1 2 3 4 5। এখন আমাদের কিন্তু স্ট্রাকচারের যে বিষয়টা এটা কিন্তু কমপ্লিট, আশা করি বুঝতে পেরেছেন। আমরা তিনটা ইউএল কন্টেইনার নিলাম প্রথমে, এই 3 নাম্বার যেটা থাকবে তার মধ্যে আমরা আরো একটা ইউএল সেকশন নিয়েছি, তার মধ্যে লিস্ট আইটেম যোগ করা আছে, এই তো। আচ্ছা, চাইলে আমরা এই যে ইউএল কন্টেইনারটা রয়েছে এটার একটা ক্লাস নেম উল্লেখ করতে পারি, তাহলে ক্লাস নেমটা উল্লেখ করতে পারি ড্রপ ডাউন। তাহলে এখন আসুন, আমাদের যেহেতু স্ট্রাকচারের বিষয়টা শেষ, আমরা এখন css এর মাধ্যমে এটাকে ডিজাইন করে নিই। তাহলে প্রথমেই বডিকে ধরি, বডির একটা ব্যাকগ্রাউন্ড কালার দিব, ইমেজ দিব। প্রথমে বলি যে মার্জিন থাকবে 0, আচ্ছা থাকবে প্যাডিং 0, মার্জিন প্যাডিং 0, পরে বলবো বক্স সাইজিং বর্ডার বক্স। তারপরে এখানে ফন্ট ফ্যামিলিটা চাইলে উল্লেখ করতে পারি, তার আগে হাইটটা বলি 100 ভিউ হাইট, হ্যাঁ 100% হাইটটা দিলাম। এখন ফন্ট ফ্যামিলিটা উল্লেখ করব। ফন্ট ফ্যামিলি যেহেতু আমি হিন্দ শিলিগুড়ি ফন্টটা ব্যবহার করছি, এটা গুগল থেকে ফন্ট ফ্যামিলিটা আমি এখানে উল্লেখ করে দিব। তাহলে এই যে পুরো সেকশনের যে ফন্টটা এটা কিন্তু চেঞ্জ, তাই না? আচ্ছা, এখন আমরা এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ চাইলে উল্লেখ করতে পারি। তাহলে ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউআরএল বলতে হবে, ইউআরএল বলতে হবে যে ইউআরএলটা থাকবে আর কি বিজি ইমেজ, এটাই। তাহলে কিন্তু ইমেজটা চলে আসে, কিন্তু এটার সাইজ কিন্তু ঠিক নেই। হ্যাঁ, এই সাইজটা ঠিকঠাক করার জন্য আরো কিছু প্রপার্টি আমরা উল্লেখ করব।
যেমন ব্যাকগ্রাউন্ড যদি রিপিট আসে তাহলে এটা যেন না আসে, এই জন্য ব্যাকগ্রাউন্ড রিপিট থাকবে নো রিপিট। তারপর ব্যাকগ্রাউন্ড যে সাইজ এটা আমরা রাখতে পারি কাভার, তাহলে এই যে ব্যাকগ্রাউন্ড সাইজটা রাখবো কাভার, আর পজিশন রাখবো সেন্টার, তাহলে ব্যাকগ্রাউন্ড পজিশন কি থাকবে সেন্টার। এই বিষয়টা উল্লেখ করার সাথে সাথে লক্ষ্য করুন এখন আমরা রিফ্রেশ দিই, এখন কিন্তু ঠিকঠাক। আচ্ছা, এখন আমরা চাইলে কালারটা পরিবর্তন করতে পারি, এই যে টেক্সটের কালার। আচ্ছা, এক এক করে করব, সমস্যা নেই। তার আগে আমরা এখানে লক্ষ্য করুন আমরা ন্যাভ সেকশন নিয়েছি, তাই না? এখন এই ন্যাভের মধ্যে যতগুলো ইউএল কন্টেইনার রয়েছে, যতগুলো দুইটা কন্টেইনার ইউএল কিন্তু চাইল্ডের পর চাইল্ড এইভাবে কিন্তু আসলে রয়েছে, হ্যাঁ, সিবলিং এর মাধ্যমে কিন্তু রয়েছে। এই যেমন এই হচ্ছে ন্যাভবার, এটা হচ্ছে তার সরাসরি চাইল্ড, হ্যাঁ, এটা হচ্ছে তার সরাসরি চাইল্ড, কিন্তু এখানে এই চাইল্ড কিন্তু তার সরাসরি চাইল্ড নয়, এটা হচ্ছে আবার ইউএল সেকশনের মধ্যে এই ইউএলটা। ওকে, কিন্তু আমরা চাচ্ছি যতগুলো ইউএল রয়েছে সবগুলোর জন্য একটা ডিজাইন হতে, তাহলে জাস্ট এখানে বলে দিব যে লিস্ট স্টাইল হয়ে যাও নান, তাহলে যতগুলো আইটেম রয়েছে প্রত্যেকটা লিস্ট স্টাইল কি নান। ওকে, আচ্ছা গেল। এখন যেহেতু কাজ করতে অসুবিধা হচ্ছে এই জন্য আমরা এটার যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা আপাতত এটাকে কেটে রাখি, হ্যাঁ, কারণ এটা লোড হতে কিন্তু একটু সময় নেয়। আচ্ছা, থাকবে লিস্ট স্টাইলটা আমরা এখানে নান রাখলাম। এখন ন্যাভ সেকশনকে ধরে কাজ করব, তাহলে ডট ন্যাভ, এই ন্যাভের কি কি চাই আমরা চাই ইনলাইন ব্লক থাকবে তার ডিসপ্লে, প্রথমেই বলি ডিসপ্লে থাকবে তোমার ইনলাইন ব্লক, টেক্সট অ্যালাইন থাকবে সেন্টার। এখন পজিশনটা বলে নেই, পজিশন থাকবে অ্যাবসোলুট। এরপর আমরা টপ থেকে কত পার্সেন্ট চাই, আমরা এখানে অ্যালাইন করাতে চাই, এই যে এখানে, তাহলে টপ থেকে 5% বলে লক্ষ্য করুন টপ থেকে চাচ্ছি যে 5% থাকবে। আচ্ছা, এখন লেফট থেকে চাচ্ছি যে 50%, হ্যাঁ, সেন্টারে আনতে চাই, তাহলে সেন্টারে কিন্তু আসছে, কিন্তু এটা কিন্তু এখনো পুরোপুরি সেন্টারে যেহেতু আসেনি, এখন আমরা আরো একটা প্রপার্টি উল্লেখ করব, সেটা হচ্ছে ট্রান্সফর্ম, হ্যাঁ, ট্রান্সলেট। তাহলে এক্স অক্ষ বরাবর -50% কমা দিয়ে বলবো ওয়াই অক্ষ বরাবর -50%, তাহলে কি সেন্টারে কিন্তু চলে আসে। আচ্ছা, এটার কাজটাও শেষ। এখন যতগুলো এলআই সেকশন রয়েছে ন্যাভ সেকশনের মধ্যে আমরা চাচ্ছি ব্যাকগ্রাউন্ড কালারটা যেন পরিবর্তন হয়ে যায়, তাহলে আমরা এটাকে কিভাবে চাচ্ছি লক্ষ্য করুন ডট ন্যাভ, এই ন্যাভের মধ্যে এলআই কন্টেইনারকে হ্যাঁ হোভার করলে যতগুলো এলআই রয়েছে ব্যাকগ্রাউন্ড কালারটা জাস্ট পরিবর্তন চাই। তাহলে লক্ষ্য করুন যখনই আমরা এলআই কে হোভার করছি কালারটা কি পরিবর্তন। আর এই যে সেকশনটা এটা কিন্তু একটা এলআই, তাই না, মানে সে নিজেই হচ্ছে একটা এলআই, এই জন্য তার কালারটা কিন্তু মানে আমরা যেই সেকশনকে হোভার করি না কেন এই পুরো সেকশনের যে ব্যাকগ্রাউন্ড কালারটা সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আচ্ছা, এটা উপরের দিকে চলে যাচ্ছে, এটা আসলে কোনো বিষয় নয়, আমরা এক এক করে ঠিকঠাক করব। আচ্ছা, তাহলে আমরা এলআই সেকশনের হোভারের যে ইফেক্টটা সেটাও দিয়ে রাখলাম। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই ন্যাভ কন্টেইনারের মধ্যে সরাসরি যে ইউএল কন্টেইনার চাইল্ড হিসাবে রয়েছে কোনটা, আমরা আবার এখানে চলে যাচ্ছি, এই হচ্ছে ন্যাভ কন্টেইনার, তার মধ্যে সরাসরি চাইল্ড হিসাবে কে রয়েছে, এই যে ইউএল কন্টেইনার সে কিন্তু সরাসরি চাইল্ড, কিন্তু এখানে এই তারপরের যে ড্রপডাউন যে ইউএল কন্টেইনার সে কিন্তু সরাসরি চাইল্ড নয়। আচ্ছা, তাহলে আমরা এটার কি চাচ্ছি, আমরা ডিসপ্লেটা চাচ্ছি ইনলাইন ব্লক, তারপরে এটার উইডথ বলে দিব। হ্যাঁ, যদি প্যাডিং আমরা নান করে দিব, প্যাডিং 0, মার্জিন 0, এই বিষয়গুলো এখানে বলে দিব। লক্ষ্য করুন ডিজাইনটা কিভাবে দিতে চাচ্ছি। এখানে আবার আমরা চলে আসি। আচ্ছা, তাহলে ডট ন্যাভ তোমার মধ্যে সরাসরি যেই ইউএল কন্টেইনারটা রয়েছে তাহলে আমরা সিলেক্টরের মাধ্যমে এটাকে ধরবো। তারপর এখানে বলতে পারি প্যাডিং হও 0, মার্জিন হও 0। প্যাডিং মার্জিন বলার পরে ডিসপ্লেটা বলতে পারি ডিসপ্লে হও, হ্যাঁ, ইনলাইন ব্লক। তাহলে এখানে লক্ষ্য করুন এখন কিছুই বোঝা যাচ্ছে না। আচ্ছা, বোঝা যাওয়ার জন্য আরো কিছু প্রপার্টি উল্লেখ করতে পারি, যে টেক্সটের যে কালারটা, হ্যাঁ, ফন্টের কালারটা আমরা এখানে উল্লেখ করি যে হোয়াইট কালার, উইথটা বলে দিব। তাহলে উইথ হও 1000 পিক্সেল। লক্ষ্য করুন 1000 পিক্সেল এটার উইথ বললাম, এটা কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, একটু পর পর লোড হচ্ছে। হ্যাঁ, এখন কিন্তু কালারটাও বোঝা যাচ্ছে না। এই যে ব্যাকগ্রাউন্ড কালারটা, এখন চাইলে আমরা এটার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারি, আর ফন্ট ওয়েটটা কিন্তু চাইলে বাড়াতে পারি। লক্ষ্য করুন, তাহলে আমরা এখানে আবার চলে যাচ্ছি, এখন এটার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিচ্ছি, ফন্ট যে ওয়েটটা সেটাও কিন্তু এখানে বাড়িয়ে রাখলাম। আচ্ছা, এতটুকু আশা করি বুঝতে পেরেছেন। এখন কাজ হচ্ছে আমাদের প্রত্যেকটা এলআই কন্টেইনারকে ধরে আমরা এটার যে উইথ সেটা রাখবো। তাহলে আমরা আবার এখানে চলে আসি, এতটুকু বিষয়কে আমরা কপি করি, নিচের দিকে লাগবে আমাদের। তাহলে উল্লেখ করে আমরা আবার বলবো যে ইউএল সেকশনের মধ্যে আবার এলআই রয়েছে, যতগুলো এলআই রয়েছে তার পজিশন বলি আগে, পজিশন হয়ে যাও রিলেটিভ, আচ্ছা থাকবে। এখন কার্সর যদি নিয়ে যাই তাহলে পয়েন্টার যেন থাকে, আচ্ছা থাকবে। মূল কাজ হচ্ছে আমরা এখানে উইথ বলে দিব। তার আগে ফন্ট সাইজটা কন্ট্রোল করি, ফন্ট সাইজ হও 15 পিক্সেল, আচ্ছা বললাম। এরপর আমরা লেটার স্পেসিং বলতে পারি, লেটার স্পেসিং 1 পিক্সেল। এগুলো এমনিতেই বলছি ডিজাইন করার জন্য। হ্যাঁ, মূল কাজ হচ্ছে আমরা এখন এটার উইথটা বলবো, উইথ বলতে পারি 200 পিক্সেল, আচ্ছা বললাম। এখন উইথ বলার সাথে সাথে কিন্তু এটা এক পাশে সরে গেল, তাই না? আচ্ছা, এখন আমরা এটার হাইটটা বলতে পারি, হাইট হও 50 পিক্সেল, আচ্ছা থাকবে। এখন লাইন হাইটটা বলি, লাইন হাইট, হ্যাঁ আমরা হাইট যা দিয়েছি তাই বলবো 50 পিক্সেল। লাইন হাইট বলার পরে আমরা এটার ফ্লোট বলবো, তাহলে ফ্লোটটা বলতে পারি লেফট থেকে, তাহলে ফ্লোট লেফট। লক্ষ্য করুন এখন কি হচ্ছে বিষয়টা, আমরা যে ডিজাইনটা চাচ্ছিলাম সেই ডিজাইনটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এখানে এই যে ড্রপডাউন মেনুটা এটাও কিন্তু আছে, কিন্তু বোঝা যাচ্ছে না, তাই না? এখন আমরা ইমেজ যে নিয়েছিলাম এই ইমেজটা এখন লাগবে যাতে আমরা বিষয়টা বুঝতে পারি, এই জন্য আমরা আবার উপরের দিকে চলে যাচ্ছি। এই যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা এটাকে কমেন্ট আউট করে রাখলাম, এখন চলে আসছে। এখন লক্ষ্য করুন আমরা কি চাচ্ছি, এটা ডিসপ্লেটা নান থাকবে, কার ড্রপডাউনের মধ্যে যে এলআই তার ডিসপ্লেটা নান থাকবে। তাহলে এই যে ড্রপডাউন তাকে ধরতে হবে, বলবো কি যে তোমার মধ্যে যে এলআই, তাহলে ড্রপডাউন তোমার মধ্যে যে এলআই তার ডিসপ্লে হয়ে যাও নান, তাহলে ডিসপ্লে কিন্তু দেখা যাবে না, কিন্তু আমরা তো দেখাতে চাই, তাই না? এটা আবার লোড নিবে। আচ্ছা, এখন কিন্তু নেই, তাই না? লোড নেওয়ার পরে এখন কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আচ্ছা, এখন আমরা এই ড্রপডাউন মেনুকে দেখাতে চাই, কখন দেখাতে চাই লক্ষ্য করুন যে আমরা বলবো ন্যাভ তোমার মধ্যে যে এলআই সেকশনটা রয়েছে যখন তাকে আমরা হোভার করব, তারপরে আমরা সিলেক্টরের মাধ্যমে বলবো যে ড্রপডাউনের মধ্যে যে এলআই তার যে ডিসপ্লে সেটাকে ব্লক করে দাও। তাহলে এখানে কথাটা কি বলেছি যে ডট ন্যাভ তোমার মধ্যে এলআই কে যখন আমরা হোভার করব, আচ্ছা এখন আমরা সিলেক্টরের মাধ্যমে বলবো ড্রপডাউনের মধ্যে যে এলআই আছে তার ডিসপ্লে করে দাও কি, হ্যাঁ ডিসপ্লে আমরা বলবো যে ব্লক। লক্ষ্য করুন এখন কিন্তু ভিজিবল হবে, যখনই আমরা এখানে হোভার করছি সুন্দরভাবে কিন্তু এখন বোঝা যাচ্ছে। কিন্তু এখানে কথা হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ড কালারটা, আমরা যদি ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে উল্লেখ করি, কাকে উল্লেখ করব, এলআই কে। হ্যাঁ, ড্রপডাউনের মধ্যে যে এলআই তার ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে উল্লেখ করে দিব। তাহলে লক্ষ্য করুন এখন আমরা এখানে কাকে উল্লেখ করলাম, এই যে এলআই সেকশনটা, হ্যাঁ ড্রপডাউনের মধ্যে তার ব্যাকগ্রাউন্ড কালারটা উল্লেখ করে রাখলাম। আচ্ছা এখন লক্ষ্য করুন ডিসপ্লে তো নান, কিন্তু যখনই আমরা তাকে হোভার করছি, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কালারটাও চলে আসছে, সেও কিন্তু এখন ডিসপ্লে ব্লক। ওকে, তো এই ছিল আমাদের ড্রপডাউনের যে বিষয়টা। এখন যদি আপনারা যোগাযোগ যে সেকশন, এখানে যদি ড্রপডাউন দিতে চান তাহলে কি করতে পারেন, এই যে ড্রপডাউন যে মেনুটা ছিল, হ্যাঁ জাস্ট এটাকে কপি করে আমরা যেভাবে স্ট্রাকচারটা করেছিলাম এলআই সেকশনের লিস্ট আইটেমটা রয়েছে তার ঠিক নিচেই পেস্ট করে রাখুন। লক্ষ্য করুন এখন কি হচ্ছে বিষয়টা, যখনই আমরা যোগাযোগ সেকশনের উপর হোভার করছি এই যে লিস্ট আইটেম এটা কিন্তু ড্রপডাউন আকারে চলে আসছে। এই তো, তাহলে এই ছিল আজকের ক্লাস। যদি মনে করেন ভিডিওগুলো থেকে আপনারা উপকৃত হচ্ছেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।